মা। পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মা গো বলো কবে শীতল হব।
পৃথিবীর মধুরতম শব্দ হচ্ছে মা। মা ডাকে মিশে থাকে গভীর স্নেহ, মমতা আর অকৃত্রিম ভালোবাসা। সন্তানের জন্য সবথেকে বেশি যে আত্মত্যাগ করতে পারেন তিনি হচ্ছেন মা। নিঃস্বার্থ ভালোবাসার এক পরম নির্ভরতা। আজ বিশ্ব মা দিবস। মা দিবস স্মরণ করিয়ে দেয় পৃথিবীতে আমাদের পদচারণার মূল কাণ্ডারিকে। তবে সমাজের সব গল্প এক নয়। নিজের সর্বোচ্চ দিয়ে নিজের সন্তানের আবদার মেটানোর মায়েদের জীবনের শেষ ঠিকানা হচ্ছে বৃদ্ধাশ্রম।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার,
কষ্ট করে আদরের সন্তানকে বড় করলেও সন্তানরা কথা রাখেনি। বিয়ের পর ছেলে বউয়ের যন্ত্রণায় অনেকেই বাধ্য হচ্ছেন বৃদ্ধাশ্রমে আশ্রয় নিতে। বৃদ্ধাশ্রমের চার দেয়ালের মধ্যেই গুনছেন মৃত্যুর শেষ প্রহর। শত কষ্টের মধ্যেও এখনো কোনো মা সন্তানদের অমঙ্গল চান না। তারা বলছেন, সে যাই হোক আমার সন্তান, তার খুশি আমার খুশি। কোনো মাই চান না তার সন্তানরা কষ্টে থাকুক। আর সেই কারণেই অনেক মাকেই শেষ বয়সে যেতে হচ্ছে বৃদ্ধাশ্রমে।
আমি নিজে ইচ্ছাই মানে স্বেচ্ছায় এখানে চলে আসছি আমার নিজে একাকী জীবন পার করার জন্য। কারো জানি এই ঠিকানা জানি না হয়।
নাতি নাতনি দেখলেও মজা লাগে, পোলাপান দেখলেও মনে একটা আনন্দ আসে, স্ফুরণ আসে, সেটা তো নেই।
উনিশশো আট সালে সর্বপ্রথম মা দিবস উদযাপন করেছিলেন আন্না জার্ভিস নামে এক ব্যক্তি। পশ্চিম ভার্জিনিয়ায় নিজের মায়ের স্মৃতির জন্য এই বিশেষ দিনটি উৎসর্গ করেছিলেন তিনি। দিনটি মাতৃত্ব ও মাতৃসত্তার গুরুত্ব এবং তাৎপর্য স্মরণ করিয়ে দেয়। প্রতিটি মা দিবসে মাকে হারিয়ে নয়, বরং মাকে পাশে টেনে এই দোয়া করা যাতে পৃথিবীর সব মায়েরাই যেন সুখী থাকেন। সন্তান হিসেবে এই যেন হয় আমাদের সবার প্রত্যাশা। N B seven news desk.